আবু নাইম কিতাবুত তিব্বে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেছেন যে, আমি পেটে বেদনার কারণে মসজিদে শুয়েছিলাম। এমতাবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনপূর্বক আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কি অসুস্থ? উত্তরে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, জি হ্যাঁ। অতঃপর তিনি আমাকে নির্দেশ দিলেন যে, উঠে দাঁড়াও এবং নামাজ পড়ো, কারণ নামাজে চিকিৎসা আছে। অন্য বর্ণনায় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে যে, আল্লাহ তাআলার জিকর ও নামাজ দ্বারা খাদ্য পরিপাক হয়। আহারান্তেই শুয়ো না, এতে তোমাদের অন্তরে মরিচা ধরে যাবে। এ হাদিস দ্বারা জানা গেল যে আল্লাহর জিকির ও নামাজ দিন ও দুনিয়া উভয় ক্ষেত্রেই উপকারী।